ॐ जननीं शारदां देवीं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্কার সকলকে। আজ আমরা শ্রীশ্রীমায়ের কথা পৃষ্ঠা নম্বর 185 থেকে পড়া শুরু করছি। উল্লেখ্য, এই অংশটি স্বামী অরূপানন্দজি মহারাজের মায়ের সাথে কাটানো কিছু মুহূর্তের, কিছু মূল্যবান মুহূর্তের লিখিত রূপ। তো আমরা 185 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করছি। 18ই পৌষ, আজ মায়ের জন্মতিথি। প্রবোধবাবু কয়েকদিন হলো আসিয়াছেন। গতকল্য তিনি মায়ের জন্মতিথি উপলক্ষে ঠাকুরকে ভোগ দেবার জন্য মামাদের 5টি টাকা দিয়াছেন। মা আমাকে বললেন, তোমরা তো আর বিশেষ কিছু করছো না, আমি একখানা নতুন কাপড় পরব, ঠাকুরকে একটু মিষ্টান্নাদি করে ভোগ দেওয়া হবে, আমি প্রসাদ পাব, এই আর কি। পূজার পর মা তার ঘরে চৌকির উপর দক্ষিণ পাশে দুয়ারের নিকট পা ঝুলিয়ে বসেছিলেন। একখানি নতুন কাপড় পরিয়াছেন। প্রবোধবাবু গিয়া মায়ের পায়ে ফুল দিলেন। আমি দুয়ারের পাশে বারান্দায় দাঁড়াইয়া আছি। মা আমায় বললেন, কই তুমি দেবে না? নাও, এই ফুল নাও। আমি ফুল লইয়া পায়ে দিলাম। মধ্যাহ্নে খুব প্রসাদ পাওয়া হয়ে গেল। প্রবোধবাবুর অফিস, তাই তিনি কলিকাতায় রওনা হলেন। আমার আমাশয় হওয়াতে যাওয়া হলো না। 21 পৌষ। কথা প্রসঙ্গে মা বললেন, ভগবানকে কে বাঁধতে পেরেছে বলো তো? তিনি নিজে ধরা দিয়েছিলেন বলেই তো যশোদা তাকে বাঁধতে পেরেছিলেন। গোপ গোপীরা তাকে পেয়েছিল। বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাওয়ার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়। তাই তো মঠে এত জিনিস আসে। বাসনটি সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণ বটবীজ হতে কালে প্রকাণ্ড বৃক্ষ হয়, তেমনই বাসনা থাকলে পুনর্জন্ম হবেই। যেন এক খোল থেকে নিয়ে আরেক খোলে ঢুকিয়ে দেয়া।
একেবারে বাসনাশূন্য হয় দু একটি। তবে বাসনায় দেহান্তর হলেও পুনর্জন্মের সুকৃতি থাকলে চৈতন্য একেবারে হারায় না। বৃন্দাবনের গোবিন্দের এক কামদার ঠাকুরের ভোগ নিয়ে তার উপপত্নীকে খাওয়াত। এই পাপে দেহান্তে তার প্রেতযোনি হয়, কিন্তু সে ঠাকুরের সেবা করেছিল। এই সুকৃতির ফলে একদিন সে সশরীরে সকলকে দেখা দেয়। সুকৃতিটুকু ছিল বলে দেখা দিতে পারল এবং সবাইকে তার অধোগতির কারণ বলতে পারল। তাদের বললে, তোমরা আমায় উদ্ধারের জন্য ঠাকুরের মহোৎসব কীর্তনাদি করো, তাহলেই আমার উদ্ধার হবে। আমি, মহোৎসব কীর্তনে কি উদ্ধার হয়? মা, হ্যাঁ, বৈষ্ণবদের অতিই হয়, তাদের শ্রাদ্ধাদি করে না। তখন পুরীতে জগন্নাথ দর্শন করি। এত লোকে জগন্নাথ দর্শন করছে দেখে আনন্দে কাঁদলুম। ভাবলুম, আহা বেশ, এত লোক মুক্ত হবে। শেষে দেখি না, যারা বাসনা শূন্য সেই এক আত্মীয় মুক্ত হবে। যোগেনকে বলায় সেও তাই বললে, না মা, যারা বাসনা শূন্য তারাই মুক্ত হবে। একদিন সকালবেলা মায়ের বারান্দায় মুড়ি খেতে খেতে জিজ্ঞেস করলাম, মা, মঠে তাহলে কি সন্ন্যাস নিতে হবে? মঠে থাকলে কি সন্ন্যাস নিতে হবে? মা বললেন, তা হবে। আমি, মা, বড় অভিমান আসে সন্ন্যাসে। মা, হ্যাঁ, বড় অভিমান। আমায় প্রণাম করলে না, মান্য করলে না, হেন করলে না, ত্যান করলে না, তার চেয়ে বরং এই আছি বেশ। বৃন্দাবনে গৌর শিরোমণি বুড়ো বয়সে সন্ন্যাস নিলেন, যখন ইন্দ্রিয় তিন্দ্রিয়গুলোর প্রভাব কমে গেছে। রূপের অভিমান, গুণের অভিমান, বিদ্যার অভিমান, সাধুর অভিমান কি যায় বাছা? আমাকে ত্যাগের জন্য প্রস্তুত হইতে বলিতেছেন। বাড়ি গিয়ে ওদের একবার বলে আসবে, চাকরি বাকরি আমি করতে পারবো না, মা তো নেই যে দাসত্ব করব, আমি ওসব পারবো না। তোমরা ঘরকন্যা করো, বেশ থাকো। সাধু জীবনে খাওয়া দাওয়ার কঠোরতার কথা উঠিল। মা বললেন, মঠে ছেলেরা সব কষ্ট করছে, না খাওয়া না দাওয়া না কিচ্ছু।
ওসব আমার ভালো লাগে না। যোগিন কঠোর করে করে শেষটা অত ভুগে ভুগে দেহ গেল। রাতে মায়ের সঙ্গে কথা হচ্ছে। আমি বললাম, মা, ভগবানের কৃপা হলে যখন তখন হয়, সময়ের অপেক্ষা থাকে না। উত্তরে মা বললেন, তা বটে, কিন্তু জ্যৈষ্ঠ মাসে যে আমটি হয় তা যেমন মিষ্টি, অন্য মাসে কি তেমনটি হয়? মানুষ অকালে ফলাবার চেষ্টা করছে। দেখো না, এখন আশ্বিন মাসে কাঁঠাল হয়, আম হয়, কিন্তু কালের মতো মিষ্টি কি হয়? ঈশ্বর লাভের পথেও অমন। এ জন্মে হয়তো জপ তপ করলে, পরজন্মে হয়তো ভাব একটু ঘনীভূত হলো, তার পরজন্মে হয়তো আরও একটু হলো, এইভাবে আর কি। হঠাৎ কিছু করিয়া দেওয়া সম্বন্ধে বলিলেন, ভগবান বালক স্বভাব, কেউ চায় না তাকে দেবে, কেউ চায় তাকে দেবে না, সব খেয়াল। আর একদিন সকালবেলা মা বারান্দায় পান সাজাচ্ছিলেন। আমি বললাম, কালে তোমার জন্য লোকে কত সাধনা করবে। মা হাসিয়া বললেন, বলো কি, সকলে বলবে আমার মায়ের এমনি বাত ছিল, এমনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটত। আমি, তা তুমি বলো গে। মা, ওটি ভালো, তাই তো ঠাকুর বলতেন। তখন কাশীপুরে ব্যারাম, যারা লাভের আশায় এসেছিল তারা সব চলে গেল। বললে উনি অবতার, ওর আবার ব্যারাম কি, ও সব মায়া। কিন্তু যারা আমার আপনার জন, তাদের আমার এ কষ্ট দেখে বুক ফেটে যাচ্ছে। আমার জ্বর হয়েছে, বিকারে প্রলাপ বকছি। কুসুম গিয়ে বললে, গোলাপ দিদি দেখো এসে, মা প্রলাপ বকছেন। গোলাপ বললেন, মা ওরকম করে বলে থাকেন না, দেখো এসে সত্য সত্যই। না, ও কিচ্ছু না। শেষে কুসুম গিয়ে আশুকে ডাকলে, সকলে এসে দেখে সত্যিই বিকার। মন্ত্র লইবার পূর্বদিন গিয়া মাকে বলিলাম, মা আমি মন্ত্র নেব। মা বললেন, তুমি মন্ত্র নাওনি এখনো? আমি বললাম, না, আমি ভেবেছিলুম তুমি বুঝি মন্ত্র নিয়েছ। দীক্ষার পর বললেন, ভগবানের মন্ত্র জপ করে দেহমন শুদ্ধ হয়। আমি, আঙুলে মন্ত্র জপ করার কি দরকার, এমনি জপ করলেই তো হয়। মা, ভগবান আঙুল দিয়েছেন মন্ত্র জপ করে সার্থক করবে। 25/9/1910 উদ্বোধন ঠাকুরঘর।
সকালবেলা মায়ের সহিত কথা হচ্ছে। আমি, মা, যদি ঈশ্বর বলে কেউ থাকেন তবে জগতে এত দুঃখ কষ্ট কেন? তিনি কি দেখছেন না? তার কি এসব দূর করার শক্তি নেই? মা, সৃষ্টি সুখ দুঃখময়, দুঃখ না থাকলে সুখ কি বোঝা যায়? আর সকলের সুখ হওয়া সম্ভব কি করে? সীতা বলেছিলেন, তুমি সকলের দুঃখ দূর করে দাও। কেন বলো তো? রাজ্যে যত প্রজা লোকজন আছে সকলকে সুখী রাখো, তুমি তো ইচ্ছা করলেই পারো। রাম বললেন, সকলের সুখ কি একসঙ্গে হয়? না, তুমি ইচ্ছা করলেই হয়। যার যা অভাব হয় রাজভাণ্ডার হতে দিয়ে দাও। আচ্ছা, তোমার কথা মতোই হবে। তখন লক্ষ্মণকে ডাকিয়া বললেন, যাও, রাজ্য মধ্যে সকলকে জানাও, যার যা অভাব থাকবে চাইলেই রাজকোষ হতে পাবে। সকলে সংবাদ পেয়ে দুঃখ জানালো। রাজকোষ অবারিত, বেশ সকলে সুখে দিন কাটাতে লাগলো। রামের এমনই মায়া যে শীঘ্র সে দালানে রাম সীতা থাকতেন, তার ছাদ ফেটে জল পড়তে আরম্ভ হলো। মেরামতির চেষ্টায় লোকজন ডাকতে পাঠালেন। কোথায় লোকজন? কুলি মজুর কি আর আছে? রাজ্য মধ্যে কুলি মজুরের অভাবে প্রজাদের ঘর দরজা কাজ কর্ম সব নষ্ট হতে চলেছে। প্রজারা জানালে তখন নিরুপায় হয়ে সীতারামকে বললেন, আর ভিজে ভিজে কষ্ট হয় না, যেমনটি ছিল তুমি তেমনটি করে দাও, তাহলে কুলি মজুর সব মিলবে। সকলে একসঙ্গে সুখ হওয়া সম্ভব নয়। রাম বললেন, তথাস্তু। তখন দেখতে দেখতেই সব পূর্বের মতো হলো, কুলি মজুর মিস্ত্রি সব মিলল। সীতা বললেন, ঠাকুর, এ সৃষ্টি তোমারই অদ্ভুত খেলা, চিরদিন কেউ সুখী থাকবে না, সব জন্ম কারো দুঃখে যাবে না, যেমন কর্ম তেমন ফল, তেমন যোগাযোগ হয়। আমি, সবই কর্ম থেকেই হয়। মা, কর্ম না তো কি? দেখছো না এই যে মেথর বিষ্ঠার ভার বইছে? আমি, এ ভালো মন্দ কর্মপ্রবৃত্তির প্রথম কোথা থেকে আসে? এ জন্মে বলবে তার পূর্বজন্ম থেকে, সে জন্মে আবার তার পূর্বজন্ম থেকে, আদি কোথা? মা, ঈশ্বর ইচ্ছা ছাড়া কিচ্ছু হবার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপ্রবৃত্তি কুযোগাযোগ হয়। যার যেমন ইচ্ছা তেমনই কালে সব আসে, তিনি তার ভেতর দিয়ে কার্য করেন। নরেনের কি সাধ্য? তিনি তার ভেতর দিয়ে সব করলেন বলেই তো নরেন সব করতে পেরেছিল।
ঠাকুর যেটি করবেন তার তা ঠিক করা আছে, তবে ঠিক ঠিক যদি কেউ এর উপর ভার দেয় উনি ঠিক তা করে দেবেন। সব সয়ে যেতে হয়, কারণ কর্মানুসারে সব যোগাযোগ হয়। আবার কর্মের দ্বারা কর্মের খণ্ডন হয়। আমি, কর্মের দ্বারা কর্মের খণ্ডন হয়? মা, তা হবে না। তুমি একটি সৎকার্য করলে তাতে তোমার পাপটুকু কেটে গেল। ধ্যান, জপ, ঈশ্বর চিন্তায় পাপ কাটে। মির্জাপুর স্ট্রিটে একটি ছেলের উপর নাকি মৃতাত্মাদের আবেশ হয়। উদ্বোধনের কেউ কেউ পূর্বদিন উহা দেখিতে গিয়েছিল, সে কথা উঠল। আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা, প্রেত দেহে কতদিন থাকতে হয়? মা, উন্নত পুরুষ ছাড়া আর সকলকে 1 বছর প্রেতজনিতে থাকতে হয়। তারপর গয়ায় পিণ্ডদান মহোৎসব, তাদের উদ্দেশ্যে এসব করলে প্রেতয়োনি হতে মুক্ত হয়, ভগবানের কাছে যায়, অথবা অন্যান্য লোককে গিয়ে সুখটুকু ভোগ করে। আবার কালে বাসনা অনুসারে জন্ম হয়, কারও বা সেখান থেকেই মুক্তি হয়। তবে ইহজন্মের কিছু সুকৃতি থাকলে প্রেতদেহ চৈতন্য একেবারে হারায় না। মা বৃন্দাবনে সেই বৈষ্ণব ভূতের কথা বললেন। আমি, গয়ায় পিণ্ড দিলেই কি ভগবানের কাছে যায়? মা, হ্যাঁ যায়। এই প্রসঙ্গে স্বামী অপূর্বানন্দজি পরবর্তীতে নিচে কোট করে লিখছেন যে এই প্রসঙ্গে আমার একটি ঘটনা মনে পড়ে। 1912 সালে মা যখন কাশীতে যান, ফেরার সময় আমি গয়ায় পিতৃপুরুষদের পিণ্ড দেবার জন্য তার দুই একদিন পূর্বে রওনা হই। যাত্রা করবার সময় মাকে বলেছিলাম, দেখো যেন তাদের সদ্গতি হয়। আমি সেদিন গয়ায় পিণ্ড দিই। সেদিন রাতে ভূদেব স্বপ্ন দেখে যে মা পঞ্চপাত্র লইয়া জপ করতে বসেছেন, আর অনেক লোক আসিয়া বলছেন, আমাকে উদ্ধার করুন, আমাকে উদ্ধার করুন। মা তাদের গায়ে শান্তি জল ছিটাইয়া দিচ্ছেন আর বলছেন, যা, উদ্ধার হয়ে যা। তারা সকলে আনন্দে চলিয়া যাচ্ছে। শেষে একটা লোক আসিয়া মাকে বললেন, মা উদ্ধার করো। মা বললেন, আমি আর পারবো না। অনেক মিনতি করাতে তাকেও কৃপা করলেন। পরদিন ভূদেব মায়ের কাছে এই স্বপ্ন বৃত্তান্ত বললেন। মা শুনিয়া বললেন, এই রে, গয়ায় পিণ্ড দিতে গেছে তাই এত লোক উদ্ধার হয়েছে। বাস্তবিকই গয়ায় পিতৃপুরুষদের পিণ্ড দিবার পরে মনের আবেগে যার নাম মনে পড়িয়াছে তার নামে পিণ্ড দিয়েছিলাম। সকলেই উদ্ধার হোক।
আমি, তবে ভজন সাধনের কি দরকার মা? মা, তার কাছ থেকে যে আবার বাসনা কর্মানুসারে পৃথিবীতে এসে জন্মায়, এখান থেকে কেউ বা মুক্তি লাভ করে, কেউ বা নিচ জনি সব ভোগ করে। চক্রের মতো সৃষ্টি চলছে। যে জন্মে মন বাসনা শূন্য হয় সেটি শেষ জন্ম। আমি, এই যে ভগবানের কাছে যায় বললে কেউ কি এসে নিয়ে যায় না আপনি যায়? মা, আপনি যায়। সূক্ষ্ম শরীর হাওয়ার শরীর কি না? আমি, যাদের গয়ায় পিণ্ডাদি না হয় তাদের কি গতি হয়? মা, যতদিন না বংশে কোনো ভাগ্যবান জন্মে গয়ায় পিণ্ড দেয় কি ঊর্ধ্বদৈহিক ক্রিয়াদি করে, ততকাল প্রেত দেহে থাকতে হয়। আমি, এই যে ভূত প্রেত এসব কি শিবের চেলা ভূত? না যারা মরে গেছে তারা? মা, না, মৃত যারা তারা, শিবের চেলা ভূত যেসব আছে তারা আলাদা। ভারী সাবধানে চলতে হয়, প্রত্যেক কর্মের ফল ফলে। কাউকে কষ্ট দেওয়া, কটু কথা বলা ভালো নয়। আমি, মা, নিম গাছেও আম ফলে না, আর আম গাছেও নিম ফলে না, যা যেমনটি হবার তার তেমনটিই হয়। মা, ঠিক বলেছ বাবা, কালে ঈশ্বর টিশ্বর কিচ্ছু থাকে না। জ্ঞান হলে মানুষ দেখে ঠাকুর ঠুকুর সব মায়া, কালে আসছে আর যাচ্ছে। আজকে আমাদের পাঠ এতটুকুই রইল। শান্তি দেওয়ার মাধ্যমে পাঠ শেষ করছি। তবে যদি আপনাদের পাঠ ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং যদি পরবর্তী পর্বগুলো নিয়মিত শুনতে চান তবে পেজটি ফলো করে রাখার অনুরোধ রইল। শান্তি দিচ্ছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। সবাইকে নমস্কার।